ভারত ও পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক উত্তেজনা ভয়াবহ রূপ নিচ্ছে। সাতই মে মধ্যরাতে ভারত অপারেশন সিঁদুর নামে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালায়। পাকিস্তান দাবি করেছে, এই হামলায় আজাদ কাশ্মীর ও পাঞ্জাবে মসজিদ, স্কুল, কলেজ সহ বেসামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কমপক্ষে ছাব্বিশ জন নিহত হয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানের সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে পঁচিশ মিনিট ব্যাপী এই অভিযান পরিচালিত হয়। জবাবে পাকিস্তান ও সীমান্তবর্তী এলাকায় গোলাবর্ষণ শুরু করে, যাতে ভারতের পুঞ্চ জেলায় দশ জন বেসামরিক নাগরিক নিহত হন। পাল্টা হামলায় ভারতের তিনটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয় বলে রাশিয়ার বার্তা সংস্থা রয়টার্স জানায়। চীন এই হামলাকে দুঃখজনক বলে মন্তব্য করেছে এবং উভয় পক্ষকে সংযম দেখাতে বলেছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জরুরি অবস্থা জারি করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও জরুরি বিভাগগুলো সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এদিকে পারমাণবিক সক্ষমতায় পাকিস্তান একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশটি অস্ত্র সামান্য এগিয়ে থাকলেও ভারতের আধুনিক অস্ত্রবহর ও নো ফার্স্ট ইউজ নীতি আঞ্চলিক নিরাপত্তায় ভারসাম্য রক্ষা করে আসছিল। এখন দুই পক্ষের এই উত্তপ্ত সংঘর্ষ দক্ষিণ এশিয়ার জন্য এক ভয়ানক অনিশ্চয়তা তৈরি করেছে।